আপনারা কি ভাবছেন যে আমি নিজের ইচ্ছায় এই জায়গায় বসে আছি? কোন সেক্রেটারির ইচ্ছায়, কোন সভাপতির ইচ্ছায়, কোন কেউ ইচ্ছা না। উপরওয়ালার হুকুম আছে যতক্ষণ পর্যন্ত আর এই বান্দা ততক্ষণ পর্যন্ত এটা ভিত্তি বসতে পারবে। আর না হয় পঞ্চাশ বছর আগের থেকে যারা ইমামতি করছে তারা এখনো কেউ না কেউ বেঁচে আছে, কই একই জায়গায় তো থাকতে পারে না। তার মানে হলো আল্লাহর ফয়সালা, কে থাকবে কে থাকবে না। কার ফয়সালা? কে মরবে কে মরবে না, কে খাইবে কে খাইবে না, কে সমাজ পরিচালনা করবে কে করবে না, কার ফয়সালা? আল্লাহ পাকের ফয়সালা। সব মানে সব মানে তাল গাছের গোড়া কি আমার। প্রত্যেকটা কথা আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে। কোরআনের প্রথম অক্ষর কি? বা, বিসমিল্লাহির রহমানির রহিম। আর শেষের আয়াত কি? মিনাল জিন্নাতি ওয়ান নাস। শেষের আয়াত হরফ কি? নাস, বাস, বাস, বাসিন জবর বাস, এনাফ, যথেষ্ট। কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা দিয়েছি পৃথিবীর কোন মানুষের কোন নতুন করে হাতের আইন দ্বারা তৈরি করে দুনিয়াতে চলতে হবে এরকম কিছু আমি আল্লাহ কোরআনে বাকি রাখি না। এখন এখন আমরা মুসলমান দাবি করি, I am Muslim, I am Muslim, proud feel করি নিজেকে। কোনো দাম নাই তো, কোনো দাম নাই। মুসলমানের চরিত্র হবে কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কোরআন বইলা দিছে মান ক্বালা বিহি সাদাকা, এই খবরদার কোরআন দিয়ে কথা বলবি, মান ক্বালা বিহি সাদাকা, সত্য বল। ওয়া মান আমিলা বিহি উজরা, আমল কর। মোল্লাই কি কইছে সেই আমল করা যাবে না, কোরআন কি শিখাইছে সে আমল কর। ওমান হাকামে বিহি আদালা, চেয়ারম্যান কি কইছে, মেম্বার কি বলছে, এমপি মন্ত্রী কি বলছে সেটা দেখার বিষয় না, কোরআন কি বলছে সেটা দেখার। ওমান দাআ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, খবরদার দুনিয়াতে চলতে হলে কোরআন কোন পথ দেখাইছে সেই পথটা অবলম্বন করতে, তার বাইরে আর কোনো কিছু অবলম্বন করা যাবে না। দুনিয়াতে সমস্ত ক্ষমতার মালিককে জোরে বলেন তো, জোরে বলেন, চেয়ারের মালিককে আল্লাহ। যদি আল্লাহ চেয়ারের মালিক নাই হতো তাহলে সতেরো বছর একদল উঠাইয়া আরেকজন বসার সুযোগ থাকতো? চেয়ার, চেয়ারের জায়গা আছে, চেয়ারের কোনো প্রাণ নাই। কথা বলে না, এটা কি বস্তু? জড় বস্তু। কথা বলে না, এটা কোনো প্রাণ আছে? যেটার প্রাণ নাই ওই প্রাণ নাই জিনিসটাকে আল্লাহ কত সম্মান দিয়ে রাখছেন। আর যার প্রাণ আছে, রূহ আছে, তাদেরকে উলাইকা কাল আনআম বালহুম আদল, চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ, যার কারণে এই চেয়ারের মধ্যে সে চিরস্থায়ী থাকতে পারে না। কথা কি বুঝেন? কি বলি?
এই চেয়ারটা জড়বস্তু, সে এক জায়গায় থাকে, কি পরিবর্তন হয়? মানুষ। কি পরিবর্তন হয়? মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই অবস্থায়, একই আইনে, একইভাবে রাষ্ট্র পরিচালনা করছেন। পৃথিবীর দ্বিতীয় কোন মানব শক্তি নাই সেই জায়গায় বসার ক্ষমতা। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কি বসছেন মৃত্যুর আগ পর্যন্ত। এমন রাজনীতি করিও না, এমন অপব্যবহার করিও না যেটার মধ্যে একবার থাকবা আবার ছিটকে ফেলা দিবে। এরকম কোন চেয়ারের মূল্য নাই, এরকম কোন চেয়ার থাকাটাও কোনো মানে নাই। এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে মানুষ এটা অনেক বহুত কিছু মনে করে, এই চেয়ারটারে কি অনেক বহুত কিছু মনে করে। আপনারা কি ভাবছেন যে আমি নিজের ইচ্ছা এই জায়গায় বসে আছি? কোন সেক্রেটারির ইচ্ছায়, কোন সভাপতির ইচ্ছায়, কোন কেউ ইচ্ছা না। উপরওয়ালার হুকুম আছে যতক্ষণ পর্যন্ত আর এই বান্দা ততক্ষণ পর্যন্ত এটা ভিত্তি বসতে পারবে। আর না হয় পঞ্চাশ বছর আগের থেকে যারা ইমামতি করছে তারা এখনো কেউ না কেউ বেঁচে আছে, কই একই জায়গায় তো থাকতে পারে না। তার মানে হলো আল্লাহর ফয়সালা, কে থাকবে কে থাকবে না। কার ফয়সালা? কে মরবে কে মরবে না, কে খাইবে কে খাইবে না, কে সমাজ পরিচালনা করবে কে করবে না, কার ফয়সালা? আল্লাহ পাকের ফয়সালা। সব মানে, সব মানে তাল গাছের গোড়া কি আমার, সব মানে সব বুঝে আল্লাহ বলবেন তোদের কি তো আমার দরকার। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত ওয়াইদ্দাত লিল কাফিরিন। এরা হলো কাফেরের একবারে উপরে লেভেলের স্তর। আল্লাহ বলবেন তোদেরকে আমি জ্বালাবো পাথর দিয়া। কি দিয়া? পাথর দিয়া। এমন একটা পর্যায়ে নিয়ে পৌঁছাবে তারা বলবে আল্লাহ ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। মাটি বানাও, মাটি বানাও। সময় আছে, সময় আছে, এই কথা বললে আছে। আল্লাহ ডাক দিয়ে বলবেন আফালাম তুআম্মিরকুম, আমি কি তোর সময় দেই না? সময় আছে না? মসজিদে আসছেন আপনারা? সময় দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সময় দেওয়ার কারণে আপনারাও আসছেন, আমিও আসছি। যখন রুটা চলে যাবে কোন কাজে আসবে? কাজে আসবে? তখন আল্লাহ যখন রুটা দিবে তখন বলবে কুনতু তুরাবা, আল্লাহ মাটি বানাও। কি বানাও? মাটি বানাও। আল্লাহ বলবেন আফালাম তুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে সময় দেই না? সময় পাও না? ওই সময় নিয়ে কি করছো? রাষ্ট্রের সাথে অবাক ব্যবহার করছো, সমাজের সাথে অবাক ব্যবহার করছো, মানুষের সাথে অবাক ব্যবহার করছো, খামাখা মানুষদেরকে হত্যা করছো, খামাখা মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিছো, যারে পাইছো তারই সাবাড়ি দিয়ে কোবাইছো। এখন কই তো সাবাড়ি, কই চাবাড়ি? আল্লাহ ধরবেন, ধরবেন কি না? ধরবেন। সময় আসবে, সময় কি আসবে, ধৈর্য ধরো। যেই ক্ষমতা ক্ষমতা করো, এই ক্ষমতার কোনো চাইনার দাম নাই। তোমাদের শিক্ষা দেওয়া উচিত। এত বড় স্বৈরাচার টিকতে পারলো না। এগুলো আমি স্বৈরাচার বলি না, বললো ক্যারেক্টার নষ্ট হবে। সবচাইতে জুলুমবাজ, একবার হাই কোয়ালিটি যারা ছিল, নমরুদ, ফেরাউন, হামান, সাজ্জাদ বাদশাহ, কারুন, তাদের মতন তাদের মতন আল্লাহ বললেন কারুনের ধর। কারুনের ধরার সঙ্গে সঙ্গে এদুর ডাইবা গেছে। এদুর কি ডাইবা গেছে? বলে আইনা মুসা, মুসা কোথায়? মুসার ডাক, মুসার ডাক। মুসা আলাইহিস সালাম আইছে, কত যা লাগে সব নেই, তো যা লাগে সব নেই। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ তো সব চায় না, আল্লাহ কি সব চায় না? লাখে মাত্র আড়াই হাজার, কথা কয় না, লাখে আড়াই হাজার আর সাতানব্বই হাজার পাঁচশো টাকা কি তোর, আর আড়াই হাজার টাকা কি পাবলিকের। সে সময় তো দিতে চাস না, ওই সময় কি দিতে চাস না। এখন স্বপ্নের ঘটনা কি? ক মুসা অবস্থা খারাপ, আমার নিচের তো টানতেছে, উপর তো কি টানতেছে, নিচেও টানে উপরে টানে, মাঝখানে আবার ছিঁড়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলেন, অনেক সুন্দর করে বলছিলাম, অনেক সুন্দর করে বলছিলাম যে তাওরাত জবুর এটা কিতাব সত্য, আল্লাহ সত্য, নবী সত্য, আল্লাহর আসমান সত্য, জমিন সত্য, প্রত্যেকটা মাখলুকাত সত্য। তুমি তো সেসব মান না, মান না। আমার দেশের মুসলমান আর রহমান রহমান রহিম আল্লামাল কোরআন। কে কোরআন শিখে দিছে? হ্যাঁ, আল্লাহ। খলাকল ইনসান, আল্লাহ ইজ ক্রিয়েটর, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ মানুষের বানাইছে। মানে না, মানে না। ক কোরআন নাকি বলে বাউতাবাজি। কোরআন কি বাউতাবাজি? এটারে এখনো বাঁচিয়ে রাখছে কোন আইনে আমার নিজে বুঝে আসে না। যদি একটারে প্রত্যেকটা মুসলমান সামনে দাঁড়িয়ে করিয়ে রশির কাষ্টের মধ্যে ঝুলিয়ে মারত, ভবিষ্যতে কোন মুসলমান কোরআন নিয়ে অপব্যাখ্যা দেওয়ার সুযোগ থাকতো না। আমরা মুসলমানের সন্তান, আমাদের শরীরের মধ্যে মুসলমানের রক্ত। কার রক্ত? মুসলমানের রক্ত। জন্মের পর আমাদের কানের মধ্যে কি আওয়াজ দিছে? জোরে বলেন আল্লাহু আকবার। নমাজে যান আল্লাহু আকবার, বিয়া করেন আল্লাহু আকবার, এক মাস জানাজাটা পর্যন্ত কি নিয়ে শেষ হয়? আল্লাহু আকবার দিয়ে। সেই আল্লাহকে অস্বীকার করো, আল্লাহকে মান না, কোরআন না মানা, কার মান না? আল্লাহরে মানা না, আল্লাহরে না মানা, কোরআন মানা না। জান্নাত আছে বিশ্বাস করেন, জাহান্নাম আছে বিশ্বাস করেন? জান্নাত জাহান্নাম দুইটা জিনিস, গোটা গোটা the garden, গোটা the hell, দুইটা জিনিস। একটা হলো জাহান্নাম, একটা হলো জান্নাত। আল্লাহর কসম করে বলি, যদি কেউ কোরআন পড়তে পারে না, কোরআনের সম্মান করছে, কোরআনের ইজ্জত করছে, কোরআন বুকে নিছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কোরআনের মহব্বতে তার জাহান্নামের আগুন জিন্দিগির জন্য হারাম হয়ে যায়। আর সেই কোরআন নিয়ে আর কোনো অপব্যাখ্যা চলবে না। কোরআন আছে, আল্লাহর আইন আছে, পার্লামেন্টে কোরআন থাকবে, সমাজে কোরআন থাকবে, বউ জামাইয়ের মধ্যে কোরআন থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে কোরআন থাকবে, ছেলে মেয়ের মধ্যে কোরআন থাকবে, বাবা মেয়ের মধ্যে কোরআন থাকবে, মা ছেলের মধ্যে কোরআন থাকবে, ঠিক কি না?